দেশের ফিউচার মার্কেট মাল্টি কমোডিটি এক্সচেঞ্জে স্বর্ণের দাম ক্রমাগত কমেছে। বিশেষজ্ঞদের মতে সোনা আরও সস্তা হতে পারে। আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে সোনার দামে দু হাজার টাকার পতন দেখা যেতে পারে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বিয়ের মরশুমে সোনার উপর দামে বড় ধরনের স্বস্তি পেয়েছেন ক্রেতারা। সোনার পাশাপাশি এমসিএক্সের রূপোর দাম লাগাতার পরিবর্তন হয়েই এসেছে। আজকের বাজার রেটে এক গ্রাম রূপোর দাম রয়েছে বিরাশি টাকা পঞ্চাশ পয়সা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে আটশো পঁচিশ টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে বিরাশি হাজার পাঁচশো টাকা। তো আসুন এবার দেখে নিই আজকের বাজারে সোনার দাম কতটা পরিবর্তন হয়েছে, কি রয়েছে আজকের বাজার আপডেট, আজকের বাজার দরে এক ভরি সোনার দাম কত পড়ছে, পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট পাকা সোনার কত দাম পড়ছে এক গ্রাম এবং দশ গ্রামের। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং এরকম নিয়মিত প্রতিদিন সোনা ও রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার আগে দেখে নিই আজকের বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজকের বাজার দরে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ছ হাজার ছশো পঁচিশ টাকা, আট গ্রামের দাম রয়েছে তিপ্পান্ন হাজার টাকা, দশ গ্রামের দাম রয়েছে ছেষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ছ লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কমেছে তিনশো পঞ্চাশ টাকা। তো আসুন এবার এক নজরে দেখে নিই চব্বিশ ক্যারেট গহনা সোনার দাম কত রয়েছে আজকের বাজার দরে। আজকের বাজার দরে এক গ্রাম চব্বিশ ক্যারেট গহনা সোনার দাম রয়েছে সাত হাজার দুশো সাতাশ টাকা, আট গ্রামের দাম রয়েছে সাতান্ন হাজার আটশো ষোলো টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেটের দাম পড়ছে বাহাত্তর হাজার দুশো সত্তর টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেটের দাম রয়েছে সাত লাখ বাইশ হাজার সাতশো টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার পাশাপাশি আজকের বাজার দরে চব্বিশ ক্যারেট গহনা সোনারও দাম কিছুটা নিচে নেমেছে। প্রতি দশ গ্রামের দাম কমেছে তিনশো আশি টাকা চব্বিশ ক্যারেট গহনা সোনার। তো চলুন দেখে নিই আজকের বাজার রেটে বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি ও মেকিং চার্জ বাদ দিয়ে এক ভরি সোনার দাম কত পড়ছে। আজকের বাজার রেটে বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে সাতাত্তর হাজার দুশো চুয়াত্তর টাকা।